يا حامل القرآن.
প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম। কুমিল্লায় প্রথমবারের মতো হিফজের পাশাপাশি আধুনিক ইংলিশ মিডিয়াম শিক্ষা একই ছাদের নিচে। আমরা পরিচয় করিয়ে দিচ্ছি Comilla English medium school and হিফজ মাদ্রাসা, যেখানে শুধু হাফেজ নয়, গড়ে উঠবে দেশসেরা ডাক্তার, ইঞ্জিনিয়ার, ইসলামিক স্কলার ও আলেম। এখানে আমাদের শিক্ষার্থীরা যেভাবে বাংলায় কথা বলে, ঠিক সেভাবেই ইংরেজিতে কথা বলে।
I am proud to read in madrasa. They can learn many things and to be a great person. So I personally request all guardians visit our madrasa and then admitted your children in this madrasa.
এখানে আপনার সন্তান শিখবে পূর্ণাঙ্গ হিফজুল কোরআন, ব্রিটিশ কারিকুলাম ভিত্তিক আধুনিক ইংলিশ মিডিয়াম শিক্ষা, চরিত্র গঠন ও নৈতিকতার বিশেষ তত্ত্বাবধান।
قرآن والفرقان خير الكتب القرآن نتعلم خيرا.
ভর্তি শুরু পহেলা ডিসেম্বর দু হাজার পঁচিশ ইংরেজি, ক্লাস শুরু পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ ইংরেজি। আসন সংখ্যা সীমিত, শ্রেণীভিত্তিক মাত্র বিশ জন, হিফজ বিভাগ প্রতি গ্রুপে মাত্র দশ জন। এখানে আপনার সন্তান পাবে Cambridge curriculum, modern facilities, professional educators. বিভাগসমূহ: নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত নুরানি সিস্টেমে নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ। শুধু তাই নয়, আমাদের শিক্ষার্থীরা সেরা কোরআন তেলাওয়াত থেকে শুরু করে বক্তৃতা, রিডিং, রাইটিং, গজল সহ সব ধরনের ইভেন্টে। সম্পূর্ণ শীতাতপ নিয়ন্ত্রিত নিরাপদ আবাসন, চব্বিশ ঘন্টা সিসিটিভি ও প্রহরী, স্বাস্থ্যসম্মত তিন বেলা খাবার। অভিভাবকরা সন্তানের নিরাপত্তায় নিশ্চিন্ত থাকুন। ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে। Comilla English medium school and হিফজ মাদ্রাসায় ভর্তি চলছে। আমাদের ঠিকানা Comilla English medium school and হিফজ মাদ্রাসা, আনোয়ারা ভিলা, সেচ ভবন সংলগ্ন, পদুয়ার বাজার, মহানগর, কুমিল্লা। যোগাযোগ zero one seven one four four zero seven four two seven.